আলাইকুম। আজকে আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। তো দেখতেছেন, এখানে আমি আজকে নুডলস সিদ্ধ করতেছি। এটা হচ্ছে আমাদের বিকালের নাস্তা। তো নুডলস তো অনেকজনেরই পছন্দ, কিন্তু আমার পরিবারেরও সবার পছন্দ। তো আমার নুডলস সিদ্ধ করা শেষ। এখন গরুর মাংস এবং পেঁয়াজ কুচি সব রেডি, এখন শুধু ভাজি করার পালা। তো দেখতেছেন, আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল ঢেলে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মশলাগুলো ঢেলে দিব। আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করতেছি। আমি কোনো দক্ষ রাঁধুনি না, আমি ডেলি ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি ভয়েস করতে পারি না, ভিডিওতে এত এক্সপার্ট না, তো যেটাই করি এটা আপনাদের সাথে তুলে ধরি, তো কেউ ভুল ভাববেন না। তো সবাই ভিডিওটা দেখে নেবেন। এখান দিয়ে আমার ডিম পোস্ট করতেছি, এটা নুডলসের সাথে দিয়ে দিব। যেহেতু বাচ্চাদের জন্য নুডলস তৈরি করতেছি, এরা স্কুলে টিফিন নিয়ে যাবে। তো
এখন নুডলসের মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি সচরাচর সবসময় নুডলসের মশলা দিয়ে নুডলস তৈরি করি।
তো ভালো লাগলে অবশ্যই দেখে নেবেন আমার পুরো ভিডিওটা। তো কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো আমার মাংস কষানো প্রায় শেষ, এখন আমি নুডলস ঢেলে দিচ্ছি। এখন নুডলসগুলো ভালোভাবে মিক্স করে নেব।
শুধু নুডলসের মশলা দিয়ে নুডলস তৈরি করলাম।
ঘরোয়া মশলা দিয়ে তৈরি করলে আরেকটা স্বাদ আসে। তো আমার ভালোভাবে মিক্স করা শেষ, এখন আমি ডিমগুলো ঢেলে দিব। তো দেখতেছেন, আমি ডিমগুলো ঢেলে দিচ্ছি। এগুলা দিয়ে ভালোভাবে মিক্স করে নিলে আমার নুডলস রেডি। তো এভাবে আমি সবসময় বাচ্চাদের জন্য তৈরি করি। তারপর আমার বাচ্চারা অনেক শুকনা, ওদেরকে অনেক খাওয়াই, তারপরে এরা কেন মোটা হচ্ছে না, কেউ যদি জেনে থাকেন মোটা হবে কীভাবে, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আজকে আমার ভিডিও এ পর্যন্ত। আপনাদের কাছে যদি ভালো লাগে আমার পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।